করে যাচ্ছে সেসব কানাইলালের আঁখি। মিষ্টি কথায় নিলেন সবার খোঁজ। পুষ্পিতা পালের খাটনিগুলো বলছে কথা, বিপ্লব স্যারের কড়া দৃষ্টি একটুও না হয় ভুল। টিচার্স কনক্লেভ 2025। কেমন করে পড়াবো তা আমার আছে জানা, প্রশিক্ষণের কি প্রয়োজন জানি 16 আনা। নতুন করে শিখব কি আর, শিখব কেন ফের, পড়াই আমি সারা বছর অভিজ্ঞ বিস্তর। স্কুলেতে নরম ভালো, ছাত্র যে অনেক, পড়াই ভালো, তবুও তাদের রয় না মনোযোগ। রেজাল্ট এলে মনের মাঝে বাড়ে ভীষণ চাপ, ছাত্রগুলো লিখে না যে মুখস্থ তো সব। কোথায় গলদ, কি করা যায় করতে আরো ভালো, অক্টোবরের 15-তে ডায়েট পানে চলো। কালীগঞ্জের ডায়েটে আজ সাজো সাজো রব, 3 দিবসের অনুষ্ঠান টিচার্স কনক্লেভ। প্রদর্শনী নানা রকম, প্র্যাকটিস অফ টিচিং, পেডাগজির কোন পথাতে নিশ্চিত লার্নিং। নতুন নতুন পদ্ধতির নানা রকম খোঁজ তুলে ধরলেন নানা স্থানের অভিজ্ঞ শিক্ষক। মেথড নিয়ে আলোচনা, সঙ্গে খুঁটিনাটি, বুঝা শেখা পাঠদানের কত যে অ্যাপ্রোচ। রটে লার্নিং বিদায় দিয়ে পড়ার নতুন রীতি, কনসেপ্ট বেসড টিচিং লার্নিং কাটায় সকল ভীতি। প্রদর্শনী, প্রশ্নোত্তর আর বিশেষজ্ঞ জাজ, ছাত্ররূপে উপস্থিত ভবিষ্যৎ শিক্ষক। পেডাগজির লিডারশিপের সঙ্গে ইনোভেশন মিলেমিশে একাকার ডায়েটের প্রাঙ্গণ। পেডাগজিক্যাল লিডারশিপে বলেন Shelim Khan, কালাম আর সুমেনের পর কল্লোল চয়ন। স্নিগ্ধেন্দু, ফুলচাঁদ আর শিল্পারেখা রানী, একে একে এগিয়ে চলে সরস আলোচনা। আরও আছে কয়েক নাম, সুকান্ত সঞ্জয়, সপ্তশ্রী প্রসেনজিৎ আর দ্বিতীয় সঞ্জয়। আরও আছে বক্তা যেমন সুরজ সাদুল্লাহ, জয়শ্রী ছাড়াও আসে ছুটনের পালা। কোথায় কারো গ্যাপ থেকে যায়, দিচ্ছে কি কেউ ফাঁকি, স্ক্যানিং করে যাচ্ছে সেসব কানাইলালের আঁখি। কক্ষ একেও ছিলেন কত অভিজ্ঞ শিক্ষক, নাম কি আর সব লেখা যায়, দুর্বলে লেখক। মিষ্টু ম্যাডাম মিষ্টি কথায় নিলেন সবার খোঁজ, পুষ্পিতা পালের খাটনিগুলো বলছে কথা আজ। টেকনিক্যাল সমস্যায় হোক না গন্ডগোল, বিপ্লব স্যারের কড়া দৃষ্টি একটুও না হয় ভুল। প্রিন্সিপাল আর শিক্ষকেরা করেছেন দৌড়ঝাঁপ, সবার সেবায় সহযোগিতায় সফল হলো ক্যাম্প। ভুলগুলো সব ভুলে গিয়ে এগুনোর ইচ্ছা, ছন্দে ছন্দে মনের কথায় জানাই শুভেচ্ছা। ধন্যবাদ।